হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। তো আমি আজকে আসছি, দেখতে পাচ্ছেন রাজশাহীর পুঠিয়া যেই রাজবাড়িটা আছে সেখানে।
পুঠিয়া রাজবাড়ি বা পাঁচ আনি জমিদার বাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন এবং ধারণা করা হয় এটি আঠারোশো পঁচানব্বই সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তকার এই দ্বিতল এই রাজবাড়িটি নির্মাণ করেন।
দেখতে পাচ্ছেন যে আমার পুরো ক্যামেরায় আসতেছে না, মানে এত বিশাল, ঠিক আছে, মানে <laughs> সেই লেভেলের। আবার এই পাশে আবার আর একটা মসজিদ, তো এই পাশে আবার আরো কিছু আছে।
ভিডিওতে এখন যেই মন্দিরটি দেখতে পাচ্ছেন এইটা শিব মন্দির বা ভুবনেশ্বর মন্দির নামে পরিচিত, যেটা আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে নির্মিত হয়।
তো দেখতে পাচ্ছেন আমি এখন আছি গৌর গোবিন্দ মন্দিরে, এবং এটার মানে কারুকার্য দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এর মধ্যে কত ধরনের কারুকার্য আছে এবং কত নিখুঁতভাবে এগুলো করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা স্থাপত্য।
ঢাকার মহাখালী, আবদুল্লাপুর, গাবতলী কিংবা কল্যাণপুর থেকেও গ্রিন লাইন, একতা এবং দেশ ট্রাভেলের এসি এবং নন এসি বাস এখানে চলে আসে। নন এসি বাসের ভাড়া ছয়শো থেকে সাতশোর মতো এবং এসি বাস নয়শো থেকে চোদ্দোশো টাকার মতো হয়ে থাকে।
দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই বিশাল দিঘি। ওকে, আমার পিছনে আরেকটা মন্দিরের মতো কি যেন দেখা যাচ্ছে, আসলে এটার নাম দেওয়া নাই, তো হয়তো এটা অন্য কোনো মন্দির হবে, সো আমি বুঝতে পারছি না।
রাজশাহী কিংবা নাটোর থেকে আপনি রিজার্ভ অটো কিংবা বাসে করেও এখানে চলে আসতে পারেন। জায়গাটি মেইন রোড থেকে মাত্র এক কিলো দূরে হওয়ায় আপনি মেইন রোড থেকে নেমে পায়ে হেঁটে কিংবা অটো করেও চলে আসতে পারেন এবং জায়গাটি অনেক পরিচিত বিধায় আপনি যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে।
পুঠিয়াতে অনেকগুলো মন্দির রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গোবিন্দ মন্দির, ছোট আহ্নিক মন্দির, ছোট শিব মন্দির, দোল মন্দির, বড় শিব মন্দির এবং প্রত্যেকটি মন্দিরেই পোড়ামাটির ফলক দেওয়া আছে, যেটাকে সামনে দেখে মনে হবে যে আপনি ইতিহাসের কোনো একটা জায়গায় চলে এসেছেন। শুধু পুঠিয়া মসজিদ না, রাজশাহীর আরও অনেকগুলো উল্লেখযোগ্য ঐতিহ্যবাহী জায়গায় আমি ভ্রমণ করেছি। তার মধ্যে কুসুম্বা মসজিদ এবং ছোট সোনা মসজিদ এবং বলিহার রাজবাড়ি অন্যতম। আপনারা চাইলে আমার রাজশাহীর পুরো ভিডিওটি দেখে আসতে পারেন। উপরে আই বাটনে ক্লিক করবেন অথবা নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া আছে। ইতিহাসপ্রেমীরা অবশ্যই এই পুঠিয়া রাজবাড়িটি ভ্রমণ করবেন এবং জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।